Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে, তো এখন দেখো আমি ঘরটা আগে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি, যেহেতু ঘুম থেকে উঠে এটাই কাজ।
ও যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এই যে সকালবেলায় যে সকালের খাবারটা গুছিয়ে নিয়েছি। তো এখন শাশুড়ি মাকে আর ছেলেকে খেতে দিয়ে দেবো। তো নেক্সট আমি কি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। তোমার দাদাভাই কিন্তু বাজার থেকে অলরেডি এই যে রুই মাছ নিয়ে এসছে, তো এটা এবার আমি ফ্রেশ করে ধুয়ে নেব। দেখো আমি কিন্তু মাছটা ধুয়ে নিয়ে এসে তো মাছটা রান্না চাপিয়ে দিয়েছি, আর এই যে মাছটা ভেজে নিয়েছি ভালো করে। দেখো আমি কিন্তু এই যে রুই মাছটা কিন্তু আমি কুলেখাড়া দিয়ে রান্না করব। না না সরি, কুলেখাড়া না, এটা হেলেঞ্চা বলে। তো এটাই আমি রান্না করব হেলেঞ্চা আর আলু দিয়ে। যেহেতু আমার একটু শরীরটা একটু খারাপ, তো ওর জন্য তোমার দাদাভাই কিন্তু হেলেঞ্চা নিয়ে এসছে, তো এটাই আমি রান্না করব মাছ দিয়ে। তো দেখতে থাকো। তো দেখো দিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন, আর যেহেতু ভাবছি কোনো মশলা টশলা কিছু দেবো না, তো ওর জন্য দেখো দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। আর এবার দিয়ে দেব আমি একটু আলু। তো আমি কিন্তু মাছের ঝোলটা কোনো মশলা ছাড়া একদম সিম্পলভাবেই করবো। আর তোমরা তো দেখলেই যে অনেক কাজই রয়েছে পড়ে, তো ভাবছি যে রান্না করতে করতে কাজগুলো কমপ্লিট করে নিই, তোর জন্য রান্নাটাই চাপিয়ে দিলাম আগে, না হলে আবার তোমার দাদাভাই খিদে লেগে যাবে। আর নিশান তো লুচি খেয়ে নিয়েছে, আর শাশুড়ি মাকেও লুচি দিয়ে দিয়েছি। তো এখন দুপুরের রান্নাটা কিন্তু অলরেডি চাপিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু আলুগুলো অলরেডি ভালো করে ভেজে নিয়েছি। আর এবার দেখো একটু হেলেঞ্চাটাও হালকা করে একটু ভেজে ভেজে নেব। তো তোমরা এরকম বড় মাছ দিয়ে কারা এরকম রুই মাছটা রান্না করো অবশ্যই একটু কমেন্ট করো, কারণ এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর বিশেষ করে যাদের শরীর টরীর খারাপ থাকে তাদের জন্য একদম সুন্দর একটা খাবার। তো আমি কিন্তু রাঁধুনি ফোড়নটা দেওয়ার কারণে দারুণ গন্ধ বেরিয়েছে। তো এটা কিন্তু আমি রান্না করছি, হালকা একটু হলুদ দেবো, বেশি একটু হলুদ টলুদ দেবো না। তো দেখো এই যে লবণ হলুদ আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি, যেহেতু কোনো মশলা দেবো না তোর জন্য কিন্তু এটা কিন্তু এইভাবে গুছিয়ে নিয়ে রান্না করছি। তো এবার দেখো আমি কিন্তু জলটা দিয়ে দেব।
তো দেখো তোমরা দেখতে থাকো, আর ততক্ষণ আমি অন্য কাজগুলো করতে থাকি। তো দেখো এবার কিন্তু আমি এই যে মাছের যে ঝোলের জন্য মাছটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা ফুটেছে, কারণ এটা কিন্তু একদম খুব হালকা একটা কালার হয়েছে, তো খেতে মন তো কিন্তু সুন্দর লাগে। যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছ বেগুনি কালারের, তো এটা ভাজা করব শুধু কাঁচা লঙ্কা আর জিরে ফেলে দিয়ে। তো দেখো আমি কিন্তু এই যে এবার বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি, আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘন্ট অতটা ভালো লাগে না, এইটা দিয়া কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু এটা নরম হয়ে যায়। কারণ যে আমরা যে নর্মাল যে বাঁধাকপিগুলো খাই তো ওটা তো হতে একটু টাইম লাগে, কিন্তু এটা হতে কিন্তু তেমন একটা টাইম লাগে না, আর খেতেও খুব টেস্টি। তো এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। ও আমি কিন্তু এই যে বাঁধাকপিটা কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখো কালারটা
তো দেখো ফাইনালি কিন্তু এ দেখো আবার ওইদিকে বাঁধাকপি মানে ভাজা ভাজা করে নিচ্ছি। আর অনেক দিনের মটর শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবছি এটাকে রান্না করে নিই। ভেবেছিলাম কিছুই রান্না করবো না, যেহেতু শরীরটা একটু খারাপ আছে, আর তারপরেও দেখছি নষ্ট হয়ে যাচ্ছে এগুলো, তো ওটা ভেজে এটাও ভাজা ভাজা করব। তো তোমরা কারা কারা মটরের শাক খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করো।
দেখো আমি কিন্তু নেক্সট কিন্তু শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এবার আমি কিন্তু শাকটা অ্যাকচুয়ালি করবো কি দিয়ে দেখেছো তো বড়ি। তো এই যে কাপড়গুলো কিন্তু আমাদের অলরেডি চলে এসছে।
দেখো এই যে
তো দেখলে তো আমি রান্না করছি, তো এখন কিন্তু কাপড়গুলো।
ওইদিকে রান্না কিন্তু আমার চাপানো রয়েছে। আর এই দেখো এদিকে এসে আবার বাসনগুলো কমপ্লিট করে।
তো গাইজ সব কাজ কমপ্লিট করে নিয়েছি, নেওয়ার পরে এই যখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর কি কি রান্না করেছি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো করেছি এই যে হেলেঞ্চা দিয়ে রুই মাছের ঝোল, পাতলা করে আলু দিয়ে, আর এই যে মটরের শাক, আর এই যে এখানে বাঁধাকপি ভাজা, যেটা হলো তোমার বেগুনি কালারের। তো ওটা শুধু জাস্ট ভাজা ভাজা করেছি।
আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি, আর মানে যে কাজটা থাকে বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে এসেছি। আর এই যে দেখো কতগুলো কাঁচা ধোয়া করে নিয়েছি, তো এখন এগুলো আমি ভাঁজ করব। আর করে আমি 5টা 22-এ ট্রেনে একটু রানাঘাটে যাব ছোটো জায়ের সাথে, কিছু কেনাকাটার আছে। আর আমাদের সোমবারের দিনকে একটা বিয়ের ইনভাইট আছে, তো ভাগ্নের বিয়ে, তো ওই ব্লগগুলো তো তোমরা নেক্সট পরপর সব পেয়ে যাবে। আর তো এখনের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।